সম্মানিত সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয় কর্তৃক বৃক্ষরোপণ অভিযান। মূলত এটি Learning Acceleration in Secondary Education LACE প্রকল্প মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক এটি বাস্তবায়ন করছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস মির্জাপুর টাঙ্গাইল, এবং আয়োজন করেছে ঐতিহ্যবাহী উয়ার্শী উচ্চ বালিকা বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক বৃক্ষরোপণের উদ্বোধন করছেন এবং তাকে সহায়তা করছেন আমাদের সম্মানিত আরেকজন প্রধান শিক্ষক হারিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। স্যারকে ধন্যবাদ আমাদের এই প্রকল্পে অংশগ্রহণ করার জন্য, এবং আমাদেরকে আরও সহায়তা করছেন আমাদের মির্জাপুর এলাকার সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান সিয়াম একাডেমির সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আকরাম হোসেন স্যার। স্যারকে অভিনন্দন আমাদের এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য। এবং আমাদের অর্থ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষকবৃন্দ রয়েছে এবং কর্মচারীরা রয়েছে। আমরা সফলভাবে আমাদের আজকের এই বৃক্ষরোপণ অভিযানটি সমাপ্ত করলাম। তো আসুন আমরা সবাই বৃক্ষরোপণ করি, আমাদের এই পৃথিবীকে সবুজ করে তুলি, আমাদের এই পৃথিবীকে আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর বসবাসযোগ্য করে তুলি এবং জলবায়ু পরিবর্তন রোধ করি, জলবায়ু পরিবর্তনের অভিঘাত মোকাবেলায় জনসচেতনতা সৃষ্টি করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।